তাহলে এটা দায়ভার কে নেবে আজকে আমাদের এটা জবাব লাগে আর আজকে রাত্রের ভিতরে আমাদের কাজ শুরু করতে হবে যদি কাজ শুরু না হয় কালকে আমরা দশটার থেকে বৃহত্তর আন্দোলনে যাব যদি দাবি না মানা হয় আমরা আন্দোলন চালিয়ে যাব চালিয়ে যাব আমরা আন্দোলন চালিয়ে যাব চালিয়ে যাব আমাদের ক্যাপিটাল পয়েন্ট থেকে আপ টু মেডিকেল পর্যন্ত এটা ভেরি ইমার্জেন্সি রোড এই রোডের অবস্থা খুবই খারাপ এখানে আসাম দাঁড়াও দাঁড়াও আসাম ইউনিভার্সিটির ছাত্ররা এনআইটির ছাত্ররা শিলচান মেডিকেল কলেজের অ্যাম্বুলেন্স প্রতিদিন এখানে প্রতিনিয়ত অ্যাম্বুলেন্স চলছে এখানে অনেক প্রাণের ঝুঁকি নিয়ে অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা চালিয়ে যাচ্ছে গাড়ি অটো রিক্সা বলুন টুকটুকি বলুন সবাই এখানে প্রাণের ঝুঁকি নিয়ে চালাচ্ছে আমরা দোকানদার এখানে দোকান আর করতে পারছি না কালকে আমি নিজে বস্তা দিয়ে গর্তটা ভরাট করেছি ভদ্র যখন পাও ভেঙেছে এটা তো আমাদের জনসাধারণের কাজ না আমাদের জনপ্রতিনিধিরা আছেন এখনও শিলচারে আমাদের এমপি এম এল আমরা শিলচারে জয়ী করেছি বিপুল পুটে বিপুল পুটে আমরা জয়ী করেছি আমাদের আজকে এই অবস্থা রাস্তাঘাটের

আমাকে আমাদের জনসাধারণ সবাইকে লিখিত প্রতিশ্রুতি দিতে হবে যে আজকে রাত্রের ভিতরে ও কাজ শুরু করছে তার সাথে আমাদের তিনবার করে হসপিটাল রোড থেকে শুরু করে জল মেডিকেল পর্যন্ত আমাদের জল মারতে হবে প্রচণ্ড ধুলা আমরা দোকানদারি করতে পারছি না এখানে পলিউশন প্রচণ্ড এখানে মানুষ অসুস্থ হচ্ছে এখানে সিভিল হসপিটাল সামনে অনেক বড় বড় হসপিটাল এই রোডে রুগীরা যেতে পারছে না প্রচণ্ড ধুলাম আমাদের সরকার আজকে লিখিত দিতে হবে আর আমরা প্রতিশ্রুতি মানছি না মানব না